ইতিহাসের পাতায় লেখা থাকবে, পাকিস্তান ছিল বিশ্বের অন্যতম পারমাণবিক সৈন্য। ছিল ট্যাংক, ক্ষেপণাস্ত্র, যুদ্ধবিমান, স্যাটেলাইট, গোয়েন্দা বাহিনী, ছিল আধুনিক প্রযুক্তি, এমনকি হাইড্রোজেন পরমাণু বোমা। কিন্তু গাজার আকাশে একটাও ছায়া পড়েনি, গাজার দিকে কেউ হাঁটেনি। সবকিছু থাকবে ইতিহাসে, গাজার মতোই কাশ্মীর, উইঘুর, রোহিঙ্গাসহ বিভিন্ন প্রান্তে জুলুমাতের অন্ধকারে থাকা মুসলমানদের কথা। তবে সবচেয়ে করুণভাবে লেখা থাকবে, তারা চুপ ছিল, সবাই নীরব ছিল, মৃত্যুর চেয়েও গভীর ছিল সে নীরবতা। একদিন ইতিহাস বলবে, গাজা একাই লড়াই করেছে, আর বিশ্ব মুসলিম শুধু তাকিয়েছিল। আর আশি লক্ষ ইহুদির জন্য দুইশত কোটি মুসলমান আজ আবাবিলের অপেক্ষা করছে। আবাবিল যদিও আসে, তাহলে ইহুদিদের উপর নয়, আগে মুসলমানদের উপর পাথর নিক্ষেপ করবে। ঝড়ো হাওয়ায় গাছের শুকনো পাতা যেভাবে আকাশে উড়ে যায়, বোমার আঘাতে পবিত্র ভূমির মানুষদের সেভাবে আকাশে উড়তে দেখল বিশ্ববাসী। পৃথিবীর আটশো কোটি মানুষ, দুইশো কোটি মুসলমান, জাতিসংঘ, ওআইসি, আরব বিশ্ব কেউই হায়নাদের হাত থেকে একটি জনপদকে রক্ষা করতে পারল না। বরং সবাই রোমের কলোসিয়ামের গ্যালারিতে বসে থাকা গ্ল্যাডিয়েটরদের মৃত্যু দেখার মতো যেন উপভোগ করছে এই বর্বরতা। এই বিশ্ব কতটা সভ্য আর মানবিক তা পরিমাপের সবচেয়ে উপযুক্ত মিটার হলো এই ফিলিস্তিন। এই নির্মমতার দায় আমাদের সবার। একদিন আমাদের সকলকে ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হবে। মহান রবের কাছে চাওয়া শুধু একটাই, মৃত্যুর আগে যেন এই জুলুমের শেষ দেখে যেতে পারি।